আসসালামু আলাইকুম। আপনারা অনেক দিন ধরে একটা মোবাইল ইউজ করেন এবং ওই মোবাইলে একটা ফেসবুক অ্যাকাউন্ট ইউজ করেন, গুগল অ্যাকাউন্ট ইউজ করেন। তো এটা অনেক দিন হয়ে যাওয়ার কারণে আপনি এটা পাসওয়ার্ড মনে রাখতে পারেন না। এটা হয়ে যাওয়ার কারণে আপনি কোন নাম্বার দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট খুলছেন সেটা বলতে পারেন না। তো এই সমস্যা হওয়ার কারণে যদি আপনার ফোনটা নষ্ট হয়ে যায় এবং আপনার ফোনটা যদি হারিয়ে যায়, তো সেক্ষেত্রে আপনি প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলো আপনার থাকবে, ছবি থাকবে, ভিডিও থাকবে, আরো প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলো আপনার ফোনে থাকবে, সেগুলো আপনি আর পুনরায় রিকভারি করতে পারবেন না। তো সেক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে আপনার এটা যেহেতু আপনি রিকভারি করতে পারবেন না, তো সেক্ষেত্রে এটা আপনার জন্য বড় একটা ক্ষতি হয়ে যায়। তো আজকে আমি আপনাদের দেখাবো সে কিভাবে আপনি সেই অ্যাকাউন্টটাকে রিকভারি করতে পারবেন এবং কি নামে অ্যাকাউন্ট খুলছেন সেটাও দেখতে পারবেন, কোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলছেন সেটাও দেখতে পারবেন, ইভেন এটার পাসওয়ার্ড কত আছে, পাসওয়ার্ড কি কি আছে সে বিষয়ে আজকে আমি আপনাদের জানাবো। চলুন দেখি আমরা। প্রথমে আমরা চলে যাব হচ্ছে সেটিংসে। সেটিংসে গিয়ে আমরা দেখব এখানে নিচে আসার পরে আমরা দেখব হচ্ছে এখানে এই যে নিচে আছে প্রাইভেসি, প্রাইভেসি নামে একটা এখানে নাম দেওয়া আছে প্রাইভেসি। আমরা চলে যাব প্রাইভেসিতে। প্রাইভেসিতে যাওয়ার পরে একটু নিচে আসব। নিচে আসার পরে আমরা দেখব হচ্ছে এখানে দেওয়া আছে autofill service from Google. Autofill service from গুগলে আমরা চলে যাব। যাওয়ার পরে দেখব হচ্ছে এখানে দেওয়া আছে Google account, personal information, Google password manager. এখানে আমরা এখানে দেখতে পাচ্ছি আমরা গুগল অ্যাকাউন্টটা, এখানে আমরা গুগল অ্যাকাউন্ট দেখতে পাচ্ছি। এখানে চলে গেলে আমরা গুগল অ্যাকাউন্ট দেখতে পারবো এবং ইভেন গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটাও দেখতে পারবো। এখন আমরা চলে যাব হচ্ছে হলো গুগল পাসওয়ার্ড ম্যানেজারে। চলে আসলাম। আসার পর দেখলাম এখানে দেওয়া আছে ফেসবুক, গুগল, ইনস্টাগ্রাম এবং আমার আলাদা একটা সফটওয়্যার ইনস্টল দেওয়া ছিল, অ্যাকাউন্ট খোলা ছিল, সেটাও এখানে শো করছে। এখন আমরা এখন আমরা চলে যাব হচ্ছে ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পরে এই যে যে একটা পাসওয়ার্ড আসছে, এটা হচ্ছে আমার ফোন যে লক করা ছিল সেটা। আমরা পাসওয়ার্ডটা দিব। হ্যাঁ, চলে আসলাম। এই যে দেখেন, এই যে যে নাম্বার আছে, এই নাম্বার দিয়ে দুটো ফেসবুক আইডি খোলা আছে। এখন এখানে যদি আমরা এই যে চোখের মতো দেখা আছে, এই চোখের মতো এখানে শো করলে, এখানে ক্লিক করলে চলে আসবে হচ্ছে হলো পাসওয়ার্ডটা শো করবে, পাসওয়ার্ডটা শো করবে। আমি ক্লিক করছি না শুধুমাত্র প্রাইভেসির কারণে।
চাইলে আপনি এখানে থেকে ডিলিটও করে দিতে পারেন। এবং আপনি এটা কোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খোলা আছে এবং পাসওয়ার্ডটা কিভাবে, এটা প্রত্যেকটা মোবাইলে একই সিস্টেম দেখতে পারেন। এত সময় ধরে দেখলেন আপনার মোবাইলের ফেসবুকের পাসওয়ার্ড, ফেসবুক কোন নামে খোলা, কোন নাম্বার দিয়ে খোলা, কোন জিমেইল দিয়ে খোলা এবং এবং গুগল অ্যাকাউন্ট এবং গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ড, টোটাল তথ্যটা এটা জানলেন। তো এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তো সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।